আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম সুমাইয়া।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আইছি যে অনেক কষ্ট হয়ে পড়া,
কিসের এত কষ্ট?
কষ্ট, স্বামী মারা গেছে, একটা ছেলে নিয়ে কষ্ট দিনকাল চলে।
আচ্ছা, তো এখন আপনি চাচ্ছেন কি?
চাচ্ছি যে কোনো একটা যদি মানুষ আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব আমার ছেলে নিয়ে যদি আমার সাথে সম্পর্ক করে বিয়ে করতো।
আগে জামাই গেল কেমনে?
সে মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ,
কতদিন সংসার করছেন?
তার সাথে সংসার করছে চার পাঁচ বছর,
বাচ্চার বয়স কত আপনার?
সাত বছর।
সাত বছর। এতদিন কি একাই আছেন?
জি।
আচ্ছা, যাক ভালো। পরিবারে কে কে আছে?
পরিবারে এখন বর্তমান আমার ছেলে আর আমি আছি।
শ্বশুর বাড়িতেই থাকেন না বাপের বাড়ি চলে আসেন?
স্বামী মারা গেলে কি আর শ্বশুর বাড়িতে জায়গা থাকে?
কে থাকে তো অনেকেরই।
অনেকের থাকে, কিন্তু আমার ক্ষেত্রে তা নাই। আমি এখন থাকি ভাড়া, বাপের বাড়িও থাকি না।
এখন চলেন কেমনে কি তাহলে?
চলি সেলাই মেশিনের দোকানে কাজ করি, এই দোকানের কাজ করে আমার দিনকাল টুকিটাকি করে চলতেছে।
আচ্ছা, এখন চাচ্ছেন কি আপনি?
চাচ্ছি যদি একটা মানুষ আমার পাশে দাঁড়ায় যে আমার বিয়ে শাদী করতো, তাইলে আমার জীবনটা একটু সুন্দর হইতো।
বিবাহিত ছেলেকে বিয়ে করবেন নাকি অবিবাহিত ছেলে?
সে যেমনই হোক, যে আমার যদি বিয়া শাদী কইরা দুই বেলা ডাল ভাত খায় আমার সারা জীবন তার দায়িত্ব রাখতে পারে, তাই আমি খুশি।
আচ্ছা, যাক, আপনার সাথে যোগাযোগ কেমনে করে?
এই যে আমার একটা নাম্বার আছে।
এই নাম্বারে দুইটা নাম্বার, উপরেরটা না নিচেরটা? উপরেরটা। এখন আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
আপনি কি করেন বর্তমানে?
বর্তমানে অন করি সেলাইয়ের কাজ দোকানে।
দোকানে করেন?
জি।
বেতন কত পান?
বেতন পাই না আর কি, প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দেয়।
রোজ?
হ্যাঁ, রোজ।
Zero one eight five three four five double three double nine, zero one eight five three four five double three double nine. কি এই নাম্বারে যোগাযোগ কোন টাইমে করবে আপনার?
এই নাম্বারে যোগাযোগ সবসময় করা যাবে, আমি কাজের মধ্যেও কথা বলতে পারবো। কারণ সবাই তো ফোন দিয়ে খালি ভিডিও ফোন চায়, তা আমার তো ভিডিও ফোন নাই, আছে একটা বাটন ফোন, এইটাই কথা বলি।
ভিডিও কলে কথা বলবেন?
কথা বলবো, আমার ফোন থাকলে আমি কথা বলবো, আমার তো ফোন নাই।
আচ্ছা, এখন কেমন লোক চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি যে, বললামই তো যে সবাই দেশে বিদেশে যেখানে রই হোক, যে আমার যদি পাশে দাঁড়ায় দায়িত্ব নিয়ে আমার বিয়ে শাদী করে দুই বেলা ডাল ভাত খাইতে পারে, এতেই আমি খুশি।
প্রতিবেদনে এসে জামাই খুঁজতে হবে এরকম অবস্থা?
এখন কি করব, যে জীবনে চলতে গেলে একটা মানুষের দরকার, একা তো চলা যায় না। এই যে ছেলেটারে নিয়ে খুবই কষ্ট হয়, একদিক দিয়ে কষ্ট হইলে হয়, সব দিক দিয়ে কষ্ট আছে।
আচ্ছা, বিদায় নেব, আর কিছু বলার আছে?
জি না, আর বলার আছে এইটুকুই যে কোনো ভাই যেন ফোন দিয়া আজে বাজে কথা না বলে। ফোন দিয়া যদি বিয়ে শাদীর মন থাকে তাইলে আমার যদি বিয়ে শাদীর কথা বলে আমি বিয়ে করব।
ঠিক আছে, ভালো থাকেন।